a ugrobad আমার ধর্ম নয়, এ জঙ্গিবাদ আমার ধর্ম নয়, এ মৌলবাদ আমার ধর্ম নয়। আমার ধর্ম মানুষ, আমার ধর্ম প্রকৃতি, আমার ধর্ম পৃথিবী। এ রক কাটা আমার ধর্ম নয়, এ অ্যাসিডবাজি আমার ধর্ম নয়, এ উন্মত্ততা আমার ধর্ম নয়। আমার ধর্ম সত্য, আমার ধর্ম সুন্দর, আমার ধর্ম কল্যাণ। এ হিংসা আমার ধর্ম নয়, এ জিজ্ঞাসা আমার ধর্ম নয়, এ তাণ্ডব আমার ধর্ম নয়। আমার ধর্ম ভালোবাসা, আমার ধর্ম সহিংসতা, আমার ধর্ম শান্তি। এ রক্তপাত আমার ধর্ম নয়, এ অগ্নিকাণ্ড আমার ধর্ম নয়, এ ধ্বংসযজ্ঞ আমার ধর্ম নয়। আমার ধর্ম চুক্তি, আমার ধর্ম মুক্তি, আমার ধর্ম সৃষ্টি। এ সংকীর্ণতা আমার ধর্ম নয়, এ সাম্প্রদায়িকতা আমার ধর্ম নয়, এ গোঁড়ামি আমার ধর্ম নয়। আমার ধর্ম সম্প্রীতি, আমার ধর্ম সাম্য, আমার ধর্ম সুষম্য। এ কূপমণ্ডকতা আমার ধর্ম নয়, এ পশ্চাৎপদতা আমার ধর্ম নয়, এ প্রতিক্রিয়াশীলতা আমার ধর্ম নয়। আমার ধর্ম হৃদয়, আমার ধর্ম চেতনা, আমার ধর্ম প্রগতি। এ অশিক্ষা আমার ধর্ম নয়, এ অপসংস্কৃতি আমার ধর্ম নয়, এ অন্ধকার আমার ধর্ম নয়। আমার ধর্ম শিক্ষা, আমার ধর্ম সংস্কৃতি, আমার ধর্ম আলো। এ অজ্ঞতা আমার ধর্ম নয়, এ অন্ধতা আমার ধর্ম নয়, এ বদ্ধতা আমার ধর্ম নয়। আমার ধর্ম জ্ঞান, আমার ধর্ম বিজ্ঞান, আমার ধর্ম বিপ্লব। সামূহিক জীবন বিমুখতার বিরুদ্ধে উজ্জ্বল সূর্যের নিচে শ্যামল বাংলার অবারিত প্রান্তরে দাঁড়িয়ে আমি আমার কথা বলে যাই অরুদ্ধ কণ্ঠে। এ আমার অধিকার, এ আমার বোধন, এ আমার ধর্ম।